গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে আজকে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আর দেখো এখন সবে সকাল হচ্ছে, এখন ৫:৪৫ বাজতে যায়। আর এত তাড়াতাড়ি কেন উঠেছি তোমরা কালকে যারা ভিডিও দেখেছো অবশ্যই তোমরা জানো। হ্যাঁ, আজকেই সেই দিন। আজকে একটু পরেই আমাদের নার্সিংহোম যেতে হবে, কারণ আজকে তো তোমরা জানোই দিদিভাইয়ের ওটি হবে, হ্যাঁ ওপেন হার্ট সার্জারি। তা আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাব 8টার ট্রেনে। তা এখন 6টা বাজে। বাসি ঘর দুটো না পরিষ্কার করে স্নান পুজো না করে তো যাওয়া যাবে না, কারণ কখন আসবো তার সত্যি ঠিক নেই। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো। বুঝতেই পারছো আজকে একটা টেনশানের দিন, কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি চান পুজো করে। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার ভগবান দর্শন করিয়ে দিই। সব পুজো করে নিয়েছি। আর এখন 7:30 বাজতে যায়, এটা 20 মিনিট ফাস্ট আছে। দেখতেই পাচ্ছ চা বিস্কুট চলে এসছে। আমি আর তোমাদের দাদাভাই চা খেয়ে এবার বেরিয়ে যাব। চলো বন্ধুরা, বাবার নাম করে বেরিয়ে পড়ি, সঙ্গে তোমরা থাকো। আর কি, একটু তো টেনশন অবশ্যই কাজ করছে, আশা করছি সব ঠিকই হয়ে যাবে। যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ টেনশনটা থেকেই যাচ্ছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যতক্ষণ না অপারেশনটা হয়ে যাচ্ছে সেটাই হচ্ছে আসল কথা। অপারেশনটা হলে আমরা সবাই টেনশন মুক্ত হব। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসবো। চলো বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি, একদম নার্সিংহোমে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমরা কৃষ্ণনগর ট্রেন মানে স্টেশনে নেমে গেছি, এই ট্রেনটাতেই এলাম। তা চলো এখন নার্সিংহোমের দিকে যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আমরা মিনার্ভা নার্সিংহোমে চলে এসেছি। ওই যে সোজা পালপাড়া মোড়, ওই দিক দিয়ে ঘুরে গেলে গ্লোকাল। আর এই যে দেখো আমরা এখন নার্সিংহোমে ঢুকছি। চলো, বাবুসোনা এসছে। এমনি কোনো অসুবিধা হচ্ছে না দিদিভাই?
না না, কি অসুবিধা হবে?
টেনশন ফ্রি রাখো,
অসুবিধা কিচ্ছু।
বন্ধুরা আমরা এখন দিদিভাইয়ের ওখান থেকে নেমে এসেছি রাস্তায়। তা তোমাদের তো যখন যেটা পারলাম শেয়ার করলাম, যতটা পারলাম দিদিভাইকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, করালাম। ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার একটাই কথা বলল খুবই রিস্ক আছে এবং অপারেশনটা 5-6 ঘন্টার বেশি ছাড়া কম লাগবে না সময়। আর চলো ওখানে বসি। মানে বুঝতেই পারছো কতটা রিস্ক, জানি না ভগবান কি করবে। আলাম দেখে তো সুস্থ লাগছে, বলছে সুস্থ তো আমাদের মেডিসিনের দ্বারাই সুস্থ হয়েছে, কিন্তু উনি আসলে সুস্থ নন। জানি না, ওপরওয়ালা ভরসা, বাবা জগন্নাথ ভরসা, বড় মা রয়েছে, তাদেরকে স্মরণ করেই আজকে ওটিতে পাঠাতে হবে। দেখা যাক তারা কি করে। আমরা সামনে হাসাহাসি করছি, সব কিছুই করছি, কিন্তু ভেতরে খুব টেনশন কাজ করছে। যতক্ষণ না ডাক্তার বলছে যে সাকসেসফুলি হয়েছে ততক্ষণ আমরা কিছুই বুঝতে পারছি না। তা চলো সঙ্গে থাকো সারাদিন, বুঝতেই পারছো।
বসো।
এখন আমরা এখন একটু, আমি আর তোমাদের দাদাভাই দেখো একটু নিরিবিলিতে এসে বসলাম, আর এখানে একটু হাওয়াও রয়েছে, প্রচণ্ড গরম। চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। দেখো এইমাত্র দিদিভাইকে ওটিতে ঢুকিয়ে দিলেন, ডাক্তারের সাথে কথাও বলা হলো। এখন 4-5 ঘন্টার অপেক্ষায় থাকতে হবে। তা চলো বন্ধুরা, আমরা এখন বসে আছি, তা ওটি হয়ে যাক, ডাক্তারের সাথে দেখা করি, অবশ্যই আবার তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ তো তোমাদেরকেও একটু অপেক্ষা করতে হবে, কারণ আমরা নিজেরাই অপেক্ষায় রয়েছি। সঙ্গে থেকো। তা বন্ধুরা দেখো 3.5 ঘন্টার উপর হয়ে গেল, এখনও কোনো খবরাখবর নেই। আমি গিয়ে জিজ্ঞাসাও করলাম, কিন্তু অথচ বললো এখনও ওটি চলছে, আরও মনে হয় 2-3 ঘন্টা সময় লাগবে। তা চলো সঙ্গে থাকো, অবশ্যই বলবো তোমাদের কি হলো না হলো, আর একটু ঠাকুরের কাছে প্রে করো যেন সব কিছু ঠিক হয়ে যায়। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, বুঝতেই পারছো বাড়ি চলে এসেছি। এসে আগে ভালো করে গা হাত পা ধুয়ে নিলাম, ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা অপেক্ষায় রয়েছো দিদিভাইয়ের কন্ডিশন জানার জন্য। হ্যাঁ, দিদিভাইয়ের কন্ডিশন ভালো নেই, ডাক্তার 72 ঘন্টা না গেলে কিচ্ছু বলতে পারছে না, কোনো জ্ঞান নেই। আর এটাই স্বাভাবিক, ওপেন হার্ট সার্জারিতে এটাই স্বাভাবিক। কারণ দিদিভাইয়ের ডাক্তার একটাই কথা বললো যে ভালভ অপারেশনটা হয়েছে ওটা সাকসেসফুল হয়েছে, কিন্তু দিদিভাইয়ের এই রোগটা অনেক দিনকার, প্রায় 5-6 বছরের, যার ফলে হার্টটা ফুলে গেছে এবং জ্ঞান কখন আসবে এটাও বোঝা যাচ্ছে না। 2-3 ঘন্টার মধ্যেও আসতে পারে, সারা রাত কভার করেও আসতে পারে, এখন সবই ওপরওয়ালা জানে। জ্ঞান আসার পর দিদিভাই কতটা এটা নিতে পারছে সেটাই এখন দেখার। এখন 72 ঘন্টা না গেলে কিচ্ছু বলা যাচ্ছে না, কিচ্ছু না। তা বুঝতেই পারছো আমাদের মন মেজাজ কারোরই ভালো নেই। তা যাই হোক, একটা করে ধাপ আমরা এগোচ্ছি, আশা করছি প্রভুর আশীর্বাদে দিদিভাই সুস্থ হয়ে যাবে। তা আমাদের এখন 3 দিন অপেক্ষা করতে হবে, দেখা যাক, সবই ওপরওয়ালার হাতে। তা আমি মন করলে নার্সিংহোমে দাঁড়িয়ে তোমাদের সাথে দেখা করতে পারতাম, কারণ সেই সময় না আমাদের কারোর আর মুড ছিল না গো, কারোর ভালো লাগছিল না কিছু, চুপচাপ মনমরা হয়ে বাড়ি চলে এসেছি। বুঝতেই পারছো এরকম একটা বাড়ির ভেতর যদি এরকম একটা মানুষের যদি এরকম হয় তার কী বা হতে পারে। আর আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছি আজকেও আবার বলছি, সব থেকে বেশি খারাপ লাগছে, ভগবানের কাছে একটাই কথা বলবো, ভগবান যেন নিষ্ঠুর না হয়, কারণ দিদিভাইয়ের সংসার কিন্তু গোছানো নয়। তার ছেলে এখনও কোনো কাজবাজ করে না, এখনও বিয়ে থা কিছু করতে পারেনি। তাহলে আজকে দিদিভাইয়ের যদি সত্যি কিছু হয়ে যায়, সংসারটা পুরো একদমই ভেসে যাবে। তাই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভু তুমি একটু মুখ তুলে তাকিও। সত্যি মানে বাবুসোনার দিকে তাকানো যাচ্ছে না, ও এখন ও হাল ছেড়ে দিয়েছে ব্যাপারটা। আর সত্যি কথা বলতে কি, আমাদের দাদাকে কিছু বলা হয়নি, দাদা বারে বারে ফোন করেছে, দাদা যায়নি, দাদারও তো শরীর ভালো নেই পা ভাঙার পর থেকে। দাদাকে একটা কথাই আমরা বলেছি, হ্যাঁ দিদিভাই ভালো আছে, দিদিভাইকে বেডে দিয়ে দিয়েছে। দাদা অত সত্যি কথা রোগ সম্পর্ক অত কিছু না বোঝে না, জানো তো, অত আইডিয়া নেই। এই যে ভেন্টিলেশনে রয়েছে, হ্যাঁ, তার জ্ঞান এখনো আসেনি, এসব কিচ্ছু বলিনি। কি হবে, দাদারও তো বয়স হয়েছে, বলে এইসব কথা বলা মানে তাকে অসুস্থ করে দেওয়া। তা যাই হোক বন্ধুরা, আগামীকালের অপেক্ষায় আমরাও রইলাম, তোমরাও থাকো। আমরা যেটুকু যা জানতে পারছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর সারাদিনে দিদিভাইকে একটু একটু তোমাদের জন্যই সামনে এনেছি লুকিয়ে চুরিয়ে। বুঝতেই পারছো, সিসিউতে বলো আইসিইউতে বলো, ভিডিও করা উচিত না, আমি তাও লুকিয়ে তোমাদের জন্য, তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি দিদিভাইয়ের ভিডিও একটু একটু করেছি। তা দিদিভাইয়ের হাসি মুখটা একটু তুলে ধরার চেষ্টা করেছি। তা যাই হোক, তোমরা সেটা দেখো এবং ভগবানের কাছে কামনা করো যেন দিদিভাই সত্যি যেন ভালো হয়ে বাড়ি চলে আসে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভালো খবর নিয়ে ফিরে আসতে পারবো তোমাদের সামনে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।